ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে পিরোজপুরে ক্ষতিগ্রস্ত হয়নি এমন পরিবার খুব একটা খুঁজে পাওয়া যাবে না। ঘূর্ণিঝড়ের সাথে সৃষ্ট বন্যা ও জলোচ্ছ্বাসে হারিয়েছেন ঘরবাড়ি সহ বেঁচে থাকার সহায় সম্বল। এখন তারা খোলা আকাশের নিচে মানবেতর জীবন যাপন করছেন। চেয়েছেন সরকার সহ বিত্তবানদের সহায়তা। পিরোজপুর প্রতিনিধি ইমাম হোসেন মাসুদের প্রতিবেদন জানাবেন সুরাইয়া সীমা।
বঙ্গোপসাগরের নিকটবর্তী হওয়ায় পিরোজপুরের কচা ও বলেশ্বর নদীর দুই পাড়ে অবস্থিত ইন্দুরকানী, মঠবাড়িয়া ও ভান্ডারিয়া উপজেলার মানুষ বৈরী আবহাওয়ার সাথে বসবাসে অভ্যস্ত। বিগত দিনে সিডর, আইলা ও আসফানের মতো ঘূর্ণিঝড়ের মুখোমুখি হয়েছেন তারা। তবে সেসব ঝড় অল্প সময়ের মধ্যে আঘাত হানলেও ঘূর্ণিঝড় রিমাল দুই দিনের বেশি তাণ্ডব চালিয়েছে। ফলে দীর্ঘ সময়ের সৃষ্টি ও ঝড়ে বিগত দিনের সকল রেকর্ড ছাড়িয়ে প্লাবিত হয়েছে সাতটি উপজেলার সবগুলোই।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
তীব্র পানির স্রোতে ভেসে গেছে ঘর, খাদ্য সামগ্রী সহ অন্যান্য আসবাবপত্র। ঝড়ে ঘরের উপর গাছ পড়ে লণ্ডভণ্ড হয়েছে অনেকের একমাত্র আশ্রয়স্থল। নতুন করে আবার ঘর তুলতে পারবেন কিনা তা নিয়েও রয়েছেন ভাবনায়।
পুরো ঝড়ের সময় ঘর পড়ছে, গাছ দুইটা গাছ পড়িয়ে তারপর ঘর পড়ছে।
বর্তমানে যে সমস্যা আছি বলার বাহিরে, গাছ মাছ ভাঙ্গে চুরিয়ে সব ইয়া পানি আপনি কোমর মানে এখন ঘর ঘরের ভিতরে দেখেন আমার।
আমার ঘরে তো থাকার কোনো সিস্টেম না, মানুষের ঘরে আমি থাকতেছি, মাই বলে না খাই থাকতেছি, কোনো খাওয়ার প্রয়োজন নেই, যে ছোট্ট একটা বাচ্চা লই খুব কষ্ট করতেছি।
আমার ঘরটা একদম গাছ পড়ছে, বিরান হয়ে গেছে, বিরাট এক ঘর, ঘরটা বিরান হয়ে গেছে।
বন্যা কবলিত ক্ষয়ক্ষতির চিত্র সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে বলে জানিয়েছেন জেলা প্রশাসনের কর্মকর্তা।
আমাদের যে ক্ষয়ক্ষতির যেটি রয়েছে, ফসল, মৎস্য সম্পদ, গবাদি পশু, এছাড়া রাস্তাঘাট, বিদ্যুৎ ব্যবস্থা, অনেক জায়গায় বিদ্যুতের খুঁটি উপড়ে গিয়েছে, গাছপালা ঝড়ে পড়ে গিয়েছে, সেটির একটি সমীক্ষা করে যে কি পরিমাণ ক্ষতি হচ্ছে এটি আমরা মন্ত্রণালয়ে পাঠিয়েছি।
জেলা প্রশাসনের তথ্য মতে পিরোজপুরে এখনও প্রায় পাঁচ লক্ষ মানুষ পানিবন্দী রয়েছে। ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে একুশ হাজারেরও বেশি। এছাড়া ঘূর্ণিঝড়ে কৃষি, মৎস্য, প্রাণী সম্পদ, রাস্তাঘাট ও বেড়িবাঁধের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। Desk report, Bangla T V.